আজকাল আমাদের চিংড়ি সবাই পছন্দ করছে, কি বলো?
থাক থাক, বেশি বলো না, কারো নজর লেগে যাবে। ভগবানের দয়া হয়েছে তাই।
আজ অনেকগুলো টাকা হয়েছে, যাই হোক।
গুছিয়ে রেখে দাও, কাল আবার খরচা আছে।
এ কি অবিনাশবাবু, এত রাতের বেলায় আপনি দৌড়াতে দৌড়াতে এলেন, কিছু ঘটেছে নাকি? একটা খুব খারাপ খবর আছে আমাদের সকলের জন্য।
কি খারাপ খবর বাবু?
আর বলো না, এক্ষুনি খবর এসেছে আমার জ্যাঠামশাই সুতীন্দ্রনাথ কালকে সকালে আসছে, আর চেনুই তো তাকে। সুতীন্দ্রনাথ বাবু আসছেন মানে গ্রামের সব গরিবী ব্যবহার সরিয়ে বড় লোকের নাটক করতে হবে আমাদের। হ্যাঁ, তার যত বড় লোকই চাল জানো তো। কিন্তু তার জন্য আমরা কি করতে পারি? কালকে থেকে চিংড়ির হোটেলে ইলিশ রান্না করতে হবে তোমাদের।
না না, তা কি করে হয়? এ তো খুব ভয়ানক কথা।
বাবু, এ তো অসম্ভব রকমের কথা। আমার হাতে যদি থাকতো আমি তোমাদের এরকম কথা কখনো বলতাম না। বিশ্বাস করো, আমার হাতে কিছু নেই। তুমি যে করেই হোক ব্যবস্থা করো, বাকিটা আমি দেখছি কি করে সামলানো যায়।
তুমি কি বেরোচ্ছ নাকি গো?
হ্যাঁ গো, বেরোচ্ছি। এখন যদি না বের হই তাহলে এত বড় কাজটা করে ফিরতে পারবো না। ইলিশ তো পাবো না। ভুলে গেলে নাকি অবিনাশবাবুর জ্যাঠামশাই আসবে, সেজন্য ইলিশের বদলে মানে চিংড়ির বদলে ইলিশ আনতে হবে আর কি। আমাদের হোটেলে এখন চিংড়ির বদলে ইলিশ হবে। কালকে অবিনাশবাবু বলে গেলে সব কি ভুলে গেলে তুমি?
মনে তো আছেই গো, কিন্তু হবে বলেই তো আর হওয়া যায় না। ঠিক আছে, সাবধানে ফিরে এসো। আমাদের কষ্টটা কেউ বুঝবে না গো।
সত্যি, কিন্তু মনটা বড় খারাপ আর মাথাটা একটু গরম হয়ে আছে। কোথাকার কি একটা লোক আসবে, তার জন্য কিনা আমাদের এতদিনের চিংড়ি মাছের বদলে ইলিশ বিক্রি করতে হবে।
হুকুম যখন এসেছে করতে তো হবেই গো।
কিন্তু জোগাড় করবো কি করে তাই ভাবছি।
দেখো, তুমি আমার একটা কথা রাখবে?
কি কথা?
তুমি একদম গন্ডগোল করো না কারোর সাথে এই ব্যাপারে। বুড়ি আর ওর নাতনি পূজাকে বলো, ওরা যে করেই হোক সব ব্যবস্থা করে দেবে।
না, আমি গরিব মানুষ, আর কার সাথে ঝগড়া করব বলো তো? তুমি চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যাও, আমি একটু পরেই আসছি।
বেশ, ঠিক আছে, আমি সেটাই করব। তুমি এসো, এখন আমি আসি, কেমন?
দুর্গা দুর্গা।
হ্যাঁ রে পূজা, তো ঠাকুমা কোথায় বলতো?
ওই তো ঠাকুমা ওদিকে।
আরে ও বুড়িমা, একটা কাজ করে দেবে গো? বড় বিপদে পড়েছি, তাই তোমার কাছে এসেছি।
কি কাজ?
অবিনাশবাবুর জ্যাঠামশাই সুধীন্দ্রনাথবাবু আসছে গ্রামে, সেজন্য অবিনাশবাবুর আদেশে আহ, আমাদের দোকানে চিংড়ি মাছের জায়গায় ইলিশ মাছের তরকারি বিক্রি হবে। কিন্তু এখন ইলিশ মাছ কোথা থেকে জোগাড় করি বলো তো? তাই তুমি দয়া করে ইলিশ মাছ জোগাড় করে দাও।
হ্যাঁ রে পূজা, জোগাড় হবে ইলিশ মাছ?
চেষ্টা করতে হবে, তবে নিশ্চয়ই জোগাড় করা যাবে।
ঠিক আছে গোপাল, তুমি নিশ্চিন্তে যাও, আমরা জোগাড় করে নেব।
দেখো বুড়িমা, কাজে যদি নড়চড় হয় তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে আমাদের সবার। জানোই তো গ্রামে চুগলি করার লোকের অভাব নেই। একবার যদি কিছু ভুল হয়ে যায় তাহলেই দেখবে সবাই পেছনে কাঠি করতে শুরু করে দিয়েছে।
তুমি ভেবো না একদম, ইলিশ মাছ পৌঁছে যাবে ঠিক সময় মতো।
ঠিক আছে গোপাল কাকা, তুমি এখন যাও, আমরা ইলিশ মাছ নিতে যাচ্ছি।
আমরা দুজনে যত কষ্টই হোক ইলিশ মাছ এনে দেব ঠিকই। তুমি ততক্ষণ দোকান খুলে আজকের মতো ব্যবস্থা করো। আজকের দুপুর পর্যন্ত যে করে হোক জোড়াতালি দিয়ে চালাও তুমি।
বেশ বেশ।
কি গো গোপাল, আজকে সবকিছু হোটেলে এরকম বদল বদল লাগছে কেন?
আজ তো গ্রামে খুব বড় আয়োজন, তাই।
কিসের আয়োজন বলো তো?
কেন শোনোনি, অবিনাশবাবুর জ্যাঠামশাই সুধীন্দ্রনাথবাবু আসছে গ্রামে, সেজন্য অবিনাশবাবুর আদেশ আমাদের দোকানে চিংড়ি মাছের জায়গায় ইলিশ মাছের তরকারি বিক্রি হবে।
আচ্ছা তাই বলো। হ্যাঁ, তোমরা এবার থেকে ইলিশ মাছ বিক্রি করবে তাহলে? হ্যাঁ, তা ইলিশ মাছ কোনোদিন চোখে দেখেছ?
চোখে না দেখলে কি আর অবিনাশবাবু এত বড় কাজের দায়িত্বটা দেন?
সে তো অবিনাশবাবুর হাত পা এখন বাঁধা, তাই তোমাকে বলে ফেলেছেন।
কেন, তোমার কষ্টটা কোথায় হচ্ছে শুনি?
আরে না না শোনো, এই সুধীন্দ্রনাথ বাবুর সামনে তোমার মতো ছোট লোক গরিব মানুষ কিভাবে বড় লোক হওয়ার নাটক করবে কে জানে। এই বড় লোকেরা কেমন হয় তোমার জানা আছে তো?
দেখো, বেশি বাজে কথা বলো না, আমার অনেক কাজ পড়ে আছে।
আমিও সেটাই বলছি, নিজের কাজ করো, তবে দেখো গ্রামের নামটা যেন ডুবিও না।
সেই বিষয়ে তোমার থেকে বেশি চিন্তা আমার।
দেখবো চিন্তা করে কত কি করতে পারো তুমি।
লোকের উপর হিংসা করা ছেড়ে একটু ভালো তো চাইতে পারো লোকের।
তোমার ভালো চাই বলি বলছি, তোমার দ্বারা এসব হবে না। <laughs>
আরে জেঠু, এসো এসো, এবার অনেকদিন পর এলে।
আমি যে তোর দূর সম্পর্কের জেঠু, তাই বলে এত বছর পর মনে রেখেছিস ভাবতে পারিনি। অবশ্য আমি তোদের এসব গরিব ব্যবহার সহ্য করতে পারি না। হ্যাঁ,
মনেও রেখেছি আর এসেছো বলে খুশি হয়েছি। দেখোই না এবার কি করি। এখন আর আমরা আগের মতো গরিব ব্যবহার করি না জেঠু।
সে তোদের গ্রাম দেখলেই বোঝা যাবে। তা কখন নিয়ে যাবি আমাকে গ্রাম দেখতে?
যাবই তো, এতদিন পর জ্যাঠামশাই এসেছে, আর আমি গ্রাম দেখাতে যাব না তাই কি কখনো হয়? কিন্তু আগে দুপুরের খাওয়া দাওয়া তো করে নাও।
কি আর খাবো, তোদের এখানে সব ওই ডাল আর ভাত। গ্রামের লোক মানে শাক পাতা ছাড়া আর কিছুই খেতে জানিস না তোরা।
দেখো না, তোমাদের জন্য আজকে বিশেষ ব্যবস্থা করব।
জানিস তো আমরা শহরের মানুষ, আমাদের সাথে কিভাবে মিশতে হয় তাদের গ্রামের লোকেরা জানে।
এদিকের অবস্থা আগের মতো নেই গো, এখন এদিকের লোকেরাও কিছুটা শহুরে হয়ে উঠেছে।
ঠিক আছে, দেখবো তোদের এখানে মোটামুটি লোকেরা কিভাবে শহুরে হয়ে উঠেছে।
ঠিক আছে, তোমাকে নিয়ে যাব দেখাতে।
আমার জন্য ভালো করে দামি মাংস নিয়ে আয়, আমি শহুরে কায়দায় মাংস খাবো।
ঠিক আছে ঠিক আছে।
এ কি অবিনাশ, এ কেমন অনাসৃষ্টি কাণ্ড! হ্যাঁ, আরে তোদের গ্রামের এখন এই অবস্থা আমি জানতাম না তো। এত গরিব তোরা, ছি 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 ছি।
কি হয়েছে জ্যাঠামশাই, কি জন্য আপনি আবার উত্তেজিত হয়ে পড়লেন?
এই দেখ, এই হোটেলে সামান্য চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। আমাদের কলকাতায় এসব চিংড়ি মাছ কেউ খায় না।
বিশ্বাস করুন জ্যাঠামশাই, এখানে রোজ রোজ ইলিশ মাছ বিক্রি হয়।
রোজ ইলিশ মাছ বিক্রি হয় তো বা আজ কেন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে?
আমার মনে হচ্ছে নিশ্চয়ই কেউ চুরি করে নিয়েছে ইলিশ মাছ।
এইদিকে লোক কোনোদিন ইলিশ মাছ চোখে দেখেছে? আরে ইলিশ মাছ চোখে দেখলে তবে তো বিক্রি করবে, তবে তো চুরি করবে।
কি যে বলেন, ক্ষমা করবেন, আমি আপনাকে মিথ্যে কথা বলছি না। এখানে রোজ ইলিশ মাছ বিক্রি হয়।
ঠিক আছে, আজকে কেন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে এ বিষয়ে তদন্ত করে আমাকে সন্ধ্যার মধ্যে জানাবে। আর যদি তোমার সন্দেহ সত্যি হয়, মানে কেউ ইলিশ চুরি করে রেখে দেয়, তাহলে তার যথেষ্ট সাজার ব্যবস্থা করতে হবে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। কেউ এত বড় অপরাধ করে বেঁচে যাবে তা তো হয় না। ঠিক আছে, চলুন এবার একটু অন্যদিকে যাওয়া যাক।
বেশ বেশ, চলো।
কি গোপাল, শিক্ষা হলো তো?
তুমি আবার এসেছো, তোমার লজ্জা করে না?
বলেছিলাম না তোমাদের দ্বারা এসব ইলিশ মাছের কারবার হবে না।
কি চাও তুমি?
আমি কিছুই চাই না, শুধু এটা দেখি তোমাদের উপর মায়া হলো যে কিভাবে তোমরা জ্যাঠামশাইয়ের কাছে অপমানিত হলে।
এমন করে বলছো যেন তুমি খুব খুশি হয়েছো।
দেখো, আমি জানতাম যারা সস্তা চিংড়ি মাছ বিক্রি করে খায় তারা অত দামি ইলিশ মাছ আনতে পারবে না, ওপর থেকে গ্রামের নাম ডোবাবে। তাই তোমাদেরকে বলেছিলাম এসব কাজের দায়িত্ব আমাকে দেওয়ার জন্য, তোমরা শুনলে না।
দেখো এখন মাথা গরম আছে, এখন তুমি যাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আর তোমাকে কি আমি ভয় পাই নাকি? কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। নিজে দায়িত্ব নিয়ে গ্রামের নাম ডুবিয়ে আবার এখন আমাকে বলছে গায়ে সহ্য হচ্ছে না। আমাকে অপমান করছো তুমি, এর বদলা আমি ঠিক নেব।
তোমার যা করবার আছে তাই করো, মাথা খারাপ করো না, এখন যাও।
তুমি পস্তাবে গোপাল, ভয়ানক পস্তাবে। আমি তোমাদের সব কথা সুধীন্দ্রনাথ বাবুকে বলে দেব।
কি হয়েছে খগেন, তুমি আমার সাথে এভাবে লুকিয়ে লুকিয়ে কেন দেখা করলে?
আপনি জানেন না যে গ্রামের কি অবস্থা, সেই সব গ্রামের অবস্থা জানানোর জন্যই আপনার কাছে আসা।
কেন, কি অবস্থা? আমি তো নিজে গিয়ে দেখে এলাম সব জায়গায় সবকিছুই ভালো। তা আগের মতো গরিব লোক তো আর এখানে থাকে না, সবাই মোটামুটি বড় লোক, সবার অবস্থারই উন্নতি হয়েছে।
হ্যাঁ, ওসব আপনাকে দেখানো নাটক করছে অবিনাশবাবু।
কিন্তু এসব কি করে সম্ভব?
আপনি বিশ্বাস করতে পারবেন না, ওই গোপাল আপনার সামনে কেমন মুখোশটা পড়েছিল, ওই চিংড়ির দোকানে ইলিশ মাছ বিক্রি করছে।
ওটা দেখেই আমার সন্দেহ হয়েছিল বটে।
আমি তো বলবো আপনি যতদিন আছেন এর একটা ব্যবস্থা করুন, ওই গোপালের পরিবারকে গ্রাম ছাড়া করুন আপনি, না হলে এরা এইরকম বাজে বাজে চিংড়ি মাছ খাইয়ে লোকের শরীর খারাপ করাবে। হ্যাঁ,
ঠিক আছে, তুমি এখন যাও, আমি বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করব।
একটু তাড়াতাড়ি ভাবনা চিন্তা করবেন বাবু, বেশি দেরি করলে ওরা আবার মাথায় উঠে যাবে। আর জানেন তো, পায়ের কুকুরকে বেশি দিন মাথায় তুলতে নেই।
ঠিক আছে, সেটা আমি বুঝবো, এখন তুমি যাও।
কি হয়েছে বাবু, আপনি আবার এত রাতে দৌড়াতে দৌড়াতে আসতে গেলেন কেন? আবার নতুন করে কিছু হয়েছে নাকি? তো শোনো শোনো শোনো, আমার তো কি হয়েছে তুমি জানো, দুপুরে তো তোমার সামনে সব ঘটেছে। আমি সবকিছুই ব্যবস্থা করেছিলাম বিশ্বাস করুন, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল ঠিক বুঝতে পারলাম না। ঠিক আছে, যা হয়েছে ভালোর জন্য হয়েছে, এতে আমরা এক ঢিলে দুই পাখি মারতে পারবো। শুনেছো তো কাঁটা দিয়ে কাঁটা তোলবার কথা? হ্যাঁ তা শুনেছি, কিন্তু কাকে তুলতে হবে? আমার মনে হচ্ছে এ সব কিছুর পেছনে একটা চক্রান্ত কাজ করছে। আমারও তাই মনে হচ্ছে বাবু, চক্রান্ত তো একটা আছেই। ওই খগেন লোকটা কারোর ভালো সহ্য করতে পারে না। হ্যাঁ, সন্ধেবেলায় এসে আমাকে শাসিয়ে গেছে, বলে গেছে যে আমাদের গ্রামের গরিবের বিষয়ে সব কথা সে জ্যাঠামশাইকে বলে দেবে। আর শুধু তাই নয়, আমরা যে চিংড়ি মাছের বদলে ইলিশ মাছ বিক্রি করবার পরিকল্পনা করছি সেটাও বলে দেবে।
শোনো একটা কথা, আজকে আমাদের যে ইলিশ মাছ আসবার কথা আছে সেটা আমাদের বদলে গভীর রাতে খগেনের বাড়িতে নামিয়ে দাও। পরদিন ওকে চুরির দায়ে ফাঁসিয়ে দেব। আমি এইমাত্র দেখে আসছি ও জ্যাঠামশাইকে লুকিয়ে লুকিয়ে সবকিছু বলছে যে আমাদের পেছনে চুগলি করতে পারে। তার ক্ষতি করতে আমার বেশি ভাবা উচিত নয়, আর শত্রুর শেষ রাখতে নেই, বুঝলে তো?
ঠিক আছে বাবু, আপনি যেভাবে বলছেন সেভাবেই হবে।
দেখো এবার যেন কোনো গড়বড় না হয়।
আপনি নিশ্চিন্তে থাকুন, এবার আর কিছু হবে না।
তুমি যে দায়িত্ব নিয়েছো এতেই আমার শান্তি। কালকে আমি ব্যাটাকে গিয়ে হাতে নাতে ধরবো সকালবেলায়, তুমি প্রস্তুত থেকো।
বেশ বাবু, বেশ।
কি হয়েছে ঠাকুরমা? আমরা এখানে নামাতে এসেছি কেন?
চুপ চুপ, আস্তে কথা বল পাগলি, কেউ শুনতে পেলে গন্ডগোল হয়ে যাবে।
আমরা এমন করছি কেন ঠাকুরমা?
করছি তার কারণ অবিনাশবাবু আমাদের বলেছেন কিছু কিছু লোক আছে তারা ভালো নয়, দুষ্টু লোক, তাদের শায়েস্তা করার প্রয়োজন হয়ে পড়ে, তাই আমরা এমন করছি।
দুষ্টু লোক শাস্তি পেলে তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে বলো?
হ্যাঁ, সব কিছু ঠিক করার জন্য দুষ্টু লোককে শাস্তি দেওয়া জরুরি।
দুষ্টু লোক কবে শাস্তি পাবে?
কাল সকালেই দেখবে কেমন শাস্তি পায় দুষ্টু লোক।
বেশ মজা হবে বলো?
হ্যাঁ, খুব মজা হবে। সে যেমন আমাদের মতো ভালো লোকেদের দুঃখ কষ্টে মজা নিয়েছে, তেমনি তারও মজা নেওয়া হবে কাল। চল এখন চলে যাই চুপচাপ।
হ্যাঁ চলো, চলে যাই।
এই খগেনের বাচ্চা, বেরো বলছি বাড়ি থেকে, বেরিয়ে আয়। এত বড় একটা কাণ্ড ঘটিয়ে এখন ঘরে শুয়ে থাকা হচ্ছে।
তাড়াতাড়ি বের হ, না হলে ভেতরে গিয়ে আমরা মারতে মারতে নিয়ে আসবো বলে দিলাম।
কি হয়েছে? আমার বাড়ির সামনে এসে চিৎকার করছো কেন?
শয়তানের বাচ্চা, চোর একটা! তুই এতদিন সবার পেছনে কাটিয়ে দিয়েছিস, সবার ক্ষতি করেছিস, কিন্তু কিচ্ছু বলিনি। এবার তুই এত বড় একটা চুরি করলি শেষ পর্যন্ত।
কি যা তা বলছেন অবিনাশবাবু, আমি কোথায় চুরি করলাম?
দেখ এই বুড়িমা সাক্ষী। এই বুড়িমা গোপালের হোটেলে ইলিশ দেওয়ার জন্য ইলিশ কিনে এনেছিল, আর তুই তা চুরি করে এনে নিজের ঘরের সামনে রেখে দিয়েছিস। নিজের চোখে দেখ শয়তান।
বাবু সত্যি বলছি, এসব কি করে হলো আমি তো কিছুই জানি না। হ্যাঁ, আমি সত্যি এসবের সাথে জড়িত নই।
আমার জ্যাঠামশাইয়ের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করে চুগলি করবার সময় মনে ছিল না? শয়তান, নিজে চুরি করে আমাদের নামে দোষ চাপাচ্ছিস তুই, আমাদের উঁচু মাথা হেঁট করে দিচ্ছিস তুই। হ্যাঁ, এবারে আর কিছুতেই ছাড়বো না তোকে।
বাবু একে নিয়ে চলুন, আমরা আমরা জ্যাঠামশাইয়ের কাছে চলুন।
চল শয়তানের বাচ্চা, চল।
জ্যাঠামশাই, কালকে আপনাকে বলেছিলাম না এ পেছনে কোন একটা চক্রান্ত আছে, আর আপনাকেও একটা কথা বলেছিলাম যে যে বা যারা এই চক্রান্তের পেছনে আছে আমি ঠিক ধরে ফেলবই।
কে দোষী তাকে আমার সামনে নিয়ে এসো।
দেখুন দেখুন তোকে চিনতে পারছেন কিনা।
আরে এই ছেলেটাই তো কালকে আমার সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করে গ্রামের বিষয়ে নানান খারাপ খারাপ কথা বলেছিল।
তাহলে ভেবে দেখুন কি শয়তান ছেলে, এই গ্রামেই এভাবেই সকলের ক্ষতি করে আসছে। কাল তো এই বুড়িমা আমাকে এসে নালিশ করলো, তাই আমি হাতে নাতে ধরতে পারলাম আজকে সকালে।
কিভাবে কি হয়েছিল খুলে বল আমাকে।
আমাকে বুড়িমা এসে বলে যে ওর ইলিশ যেন কারা চুরি করে নিয়েছে, ওর সন্দেহ হয় খগেনের ওপর। আমরা সত্যি আর সকালে গিয়ে দেখি খগেনের বাড়িতে রাখা রয়েছে ঝুড়ি ঝুড়ি ইলিশ মাছ। তাছাড়া বাবু, আমাকেও এই খগেন শাসিয়েছিল যে বেশি বাড়াবাড়ি করলে আমাকে খতম করে দেবে বলে।
তাহলে তো এর দোষী প্রমাণ করা যায়। তাহলে একটা কাজ করো, একে গ্রাম থেকে তাড়িয়ে দাও, তাহলেই শান্তি ফিরে আসবে গ্রামে। এ কি, তোমরা কারা? তোমরা এই হোটেলের লোকেরা না?
হ্যাঁ বাবু, এ লতা আর আমার এ ধরমপত্নী আর কি। মানে
কি চাও তুমি লতা?
বাবু, আপনাকে আমি আমার বানানো চিংড়ি মাছের ঝাল খাওয়াতে চাই। অনেক কষ্ট করে এত সকালে রেঁধে এনেছি বাবু, শুধুমাত্র আপনারই জন্য। না বলবেন না।
আচ্ছা আচ্ছা বেশ, দাও দাও খাই।
বাবু, এই নিন।
বাহ, এ তো অসাধারণ গো। তাহলে তুমি যদি এত চমৎকার চিংড়ি মাছ রান্না করতে পারো, তাহলে কোনো দরকার নেই বেকার ইলিশ বিক্রি করা। শোনো বৌমা, মানুষ যেটা ভালো পারে সেটাই তার করা উচিত।
জেঠু, তুমি এটা বলছো?
হ্যাঁ, আমি বলছি, আর এটাই আমার আদেশ।
বাবু, আপনার আজ্ঞা মেনেই কাজ করব। চিংড়ি মাছই বিক্রি করব বাবু।
ধন্যবাদ বাবু, আপনার উপকার কোনোদিন ভুলবো না আমরা। তোমার এই সিদ্ধান্ত আমরা সারা জীবন মনে রাখবো।